বিধি রে, ও বিধি রে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে।
Hello guys, welcome back to my channel Shreyatanu's World. চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তো অনেক মজা, হাসি ঠাট্টা, অনেক আনন্দ, সব কিছু শেষে চলে এসেছে সেই কষ্টের মুহূর্তটা, যেটা সব মেয়েকেই জীবনে ফেস করতে হয়, বিদায় বেলার মুহূর্ত। তো এই ভিডিওটা এডিট করতে করতে আমার চোখে জল চলে এসেছে। দেখো এই সেই মুহূর্ত, সব মেয়েরা যেখানে বাপের বাড়িতে ছোট থেকে মানুষ হয়, সেখান থেকে ছেড়ে এবারে চলে যেতে হবে শ্বশুর বাড়িতে। তো সবাই এরপর আশীর্বাদ করছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, একুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চাই রে কন্যা, পিছু ফিরা চাই। বিধি রে, বিধি রে, ও বিধি রে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়? হায়, দুটি চোখে জলে যেন নদী বইয়া যায়। হায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধি রে, বিধি রে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ। পথের বাধায় থামে না কো সতীর রাঙা চরণ। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, একুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর।
তো দেখলেই কনে বিদায় হয়ে গিয়েছিলো। তারপর আমরা রাত্রিবেলা সবাই সেজে গুজে ওর শ্বশুরবাড়ি চলে এসেছিলাম রিসেপশনের পার্টিতে। তো এই যে দেখো ওখানে সব ফটো তোলা হচ্ছে। তো আমরাও সবাই মিলে ছিলাম, তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরোটা দেখতে থাকো। যে দেখো আমি আর আমার বেটু, এবং এখানে সেই কার্টুন হয়েছিল। তো আমার বেটু দেখো কার্টুনগুলোর দিকে তাকিয়েই আছে, দেখো তোমরা। তো এরপর আমরা একেবারে খাবারের প্যান্ডেলের দিকে চলে গিয়েছিলাম, তোমার সাথে সেটাও শেয়ার করছি এবং মেনুতে কী কী ছিল সেটা তোমরা দেখে নাও। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে আমি খেতে বসে পড়েছি। তো আজকে ব্লগটি এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কিছু পিক তোমাদের সাথে শেয়ার করে দিলাম রিসেপশন পার্টির। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে একটু সাপোর্ট করবে। বাই।